একদিন মাটির গড়ে দিবে দাফন, একদিন মাটির গড়ে দিবে দাফন আপন স্বজন। কেউ কোনো দিন তোমার খবর লইবে না তখন। নিয়তির বাদন রে মন নিয়তির বাদন, নিয়তির বাদন রে মন নিয়তির বাদন। নিয়তির কাছে তুমি করো সমাপন, তখন বুঝিবাই তোমার কে আছে আপন। নিয়তির কাছে তুমি করো সমাপন, তখন বুঝিবাই তোমার কে আছে আপন। স্বার্থপর তোমার দুটি নয়ন, নিয়তির বাদন রে মন নিয়তির বাদন। পড়বে বান্দা আন্দার গড়ের আসল ঠিকানা, তোমার কর্মে মন কার নেকড় কইরাস জমা। পড়বে বান্দা আন্দার গড়ের আসল ঠিকানা, তোমার কর্মে মন কার নেকড় কইরাস জমা। তোমার কর্মে মন কার নেকড় কইরাস জমা। তখন বুঝবাই আসল নকল, তখন বুঝবাই আসল নকল, পাইছ কি যে দন। নিয়তির বাদন রে মন নিয়তির বাদন। সাড়ে তিন হাত ওই দেহটা করিলে কদর, দমের মেশিন বন্ধ হলে সবই যে অচল। সাড়ে তিন হাত ওই দেহটা করিলে কদর, দমের মেশিন বন্ধ হলে সবই যে অচল। তাই তো কামাল জরিপ করে, তাই তো কামাল জরিপ করে নফসের সাধন, নিয়তির বাদন রে মন নিয়তির বাদন। একদিন মাটির ঘরে দিবে দাফন, মাটির ঘরে দিবে দাফন আপন স্বজন। কেউ কোনোদিন তোমার খবর লইবে না তখন। নিয়তির বাদন রে মন নিয়তির বাদন, নিয়তির বাদন রে মন নিয়তির বাদন।